এমন কিছু কথা আছে যা শোনা যায় না, বোঝা যায় না, শুনে নিতে হয়, বুঝে নিতে হয়। বুঝেছি বুঝেছি আমি যে কথা বলেছ তুমি, বুঝেছি বুঝেছি আমি যে কথা বলেছ তুমি। হাজার বছর ধরে চলেছি দুজন আলোর ঠিকানায়, জানি না এ চলার শেষ কোথায়। পলকে পলকে আমি খুঁজেছি তোমায় চোখের জানালায়, জানি না এ খোঁজার শেষ কোথায়। শুধু জানি জানি এইটুকু জানি, বিপ্লব ছাড়া মুক্তি আসেনি। বুঝেছি বুঝেছি আমি যে কথা বলেছ তুমি, বুঝেছি বুঝেছি আমি যে কথা বলেছ তুমি। মনের মানুষ বুঝি দিয়েছে দেখা মনের আঙিনায়, হারালো এই মন তারি ছোঁয়ায়। রঙের ফাগুন দেখো নেমেছে ফুলে রঙের বরষায়, হৃদয়ে সেই রং সুখ ছড়ায়। শুধু জানি জানি এইটুকু জানি, বিশ্বাস ছাড়া কভু প্রেম বাঁচেনি। বুঝেছি বুঝেছি আমি যে কথা বলেছ তুমি, বুঝেছি বুঝেছি আমি যে কথা বলেছ তুমি, বুঝেছি বুঝেছি আমি যে কথা বলেছ তুমি।